ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী বরাবরই দেশের বিনোদন অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। ক্যারিয়ারের শুরু থেকেই অভিনয়, ফ্যাশন এবং ব্যক্তিগত জীবন সবকিছু নিয়ে দর্শক গণমাধ্যমে তার উপস্থিতি শক্তভাবেই অনুভূত হয়। আর সম্প্রতি রাজধানীর একটি জমকালো ফ্যাশন ইভেন্টে হাজির হয়ে আবারও নতুন করে নজর কাড়লেন এই তারকা। বিশেষ করে বধূরূপে সাজা বুবলী দর্শক অনুরাগীদের মন জয় করেছেন এক ঝলকেই। সেদিনের অনুষ্ঠানে বুবলীকে দেখা যায় গাঢ় বেগুনি রঙের লেহেঙ্গা শাড়িতে, যার উপর সোনালি এবং রূপালি সুতোর নিখুঁত কারুকাজ। ঝলমলে স্টোন এবং হাতের সূক্ষ্ম নকশার কাজ পোশাকে এনে দেয় রাজকীয় আভা। ভারী নেকলেস, বড় দুল, মাথার টিকলি সব মিলিয়ে তার সাজসজ্জা যেন অনিন্দ্য। দর্শকরা বলছেন, বুবলীর এই লুক রাজকীয় শব্দের সার্থক প্রতিচ্ছবি। ইভেন্টে তিনি শুধু উপস্থিতই ছিলেন না, নিজের বিয়ে সম্পর্কিত অনেক অজানা কথা শেয়ার করে আলোচনায় নতুন মাত্রা যোগ করেন। বুবলী বলেন, তার বিয়ে ছিল পুরোপুরি ঘরোয়া এবং ছিমছাম আয়োজন। তিনি সেদিন পরেছিলেন সাধারণ একটি শাড়ি। শোবিজের পরিচিত মুখ হওয়ায় অনুষ্ঠানটি বড় করে করা হয়নি, বরং বুবলী চেয়েছিলেন সবকিছু যেন স্বাভাবিক এবং আন্তরিক পরিবেশে হয়। বিবাহের দিনকার মেকআপ প্রসঙ্গে তিনি জানান, মিডিয়া ব্যক্তিত্বদের সাধারণত ভারী সাজ পছন্দ করা হয়, কিন্তু তিনি নিজের বিয়েতে ন্যাচারাল লুকই বেছে নিয়েছিলেন। তার ভাষায়, নিজেকে নিজের মতো করে সাজাতে চেয়েছিলাম, খুব বেশি কিছু নয়, বরং সাদামাটার মধ্যেই সৌন্দর্য খুঁজেছি। খাওয়া দাওয়া প্রসঙ্গে বুবলী বলেন, সাধারণত তিনি রিচ ফুড এড়িয়ে চলেন এবং ডায়েট মেনে চলেন। তবে বিয়ের দিন নিজের পছন্দের খাবার থেকে দূরে থাকতে চাননি তিনি। বুবলীর ভাষায়, শাকিব আর আমি দুজনেই মাছ, সবজি ভীষণ পছন্দ করি। আমাদের বিয়ের মেনুতে সেই খাবারগুলোই ছিল। সেদিন ডায়েটের কথা মাথায় রাখিনি, বরং পরিবারের স্বজনদের সঙ্গে আনন্দের মুহূর্ত উপভোগ করেছি। সাম্প্রতিক বছরগুলোতে বুবলী ব্যক্তিগত জীবন নিয়েও বহুবার আলোচনায় এসেছেন। চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক দীর্ঘদিন ধরেই মিডিয়ায় গরম খবর। অভিনেত্রী অপু বিশ্বাসের সঙ্গে শাকিবের বিবাহ বিচ্ছেদের পরই শবনম বুবলীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে নায়কের। বুবলী জানান, ২০১৮ সালের ২০ জুলাই তারা গোপনে বিয়ে করেন। পরে ২০২০ সালের ২১ মার্চ তাদের প্রথম সন্তান জন্ম নেয়। এই বিষয়টি প্রকাশ্যে আসতেই বিনোদন অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়। বর্তমানে ক্যারিয়ারের ব্যস্ত সময় পার করছেন বুবলী। তিনি একদিকে শাপলা শালুক ছবির শুটিং করছেন আর অন্যদিকে প্রস্তুতি নিচ্ছেন ঢাকাইয়া দেবদাস ছবির জন্য। দুই প্রজেক্টেই তাকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। পাশাপাশি মুক্তির অপেক্ষায় রয়েছে সর্দার বাড়ির খেলা, পিনিক সহ আরও কয়েকটি চলচ্চিত্র। প্রায় এক দশক ধরে ঢালিউডে কাজ করে বুবলী নিজের জন্য তৈরি করেছেন আলাদা পরিচিতি এবং জনপ্রিয়তা। উপস্থাপক থেকে নায়িকা, এই যাত্রায় তিনি প্রমাণ করেছেন তার পরিশ্রম, সংকল্প এবং অভিনয় দক্ষতার শক্ত উপস্থিতি। সময়ের সঙ্গে সঙ্গে তার ক্যারিয়ারের পরিধি আরও বিস্তৃত ঘটতে থাকে।
রাজধানীর ফ্যাশন ইভেন্টে বধূরূপে বুবলীর উপস্থিতি যেন তার ক্যারিয়ারের আরেক নতুন অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়, যেখানে তিনি শুধু অভিনেত্রী নন, বরং ফ্যাশনের ট্রেন্ডসেটার। দর্শক ভক্তদের মনে এই ইভেন্টে বুবলীর সৌন্দর্য, আত্মবিশ্বাস এবং মাধুর্য একসাথে মিলেমিশে তাকে নিয়ে গেছে আরও এক ধাপ উপরে। বিনোদন জগতে আলোচনা সমালোচনা সবসময় থাকে, তবে বুবলী নিজেকে প্রতিবারই নতুনভাবে প্রমাণ করছেন। পেশাগত অর্জন, চলচ্চিত্রের সফলতা, ব্যক্তিগত জীবনের উত্থান পতন সবকিছু মিলিয়ে তিনি আজ ঢালিউডের অন্যতম আলোচিত মুখ। এবং সাম্প্রতিক এই ফ্যাশন ইভেন্ট আবারও দেখিয়ে দিল, বুবলী মানেই চমক, বুবলী মানেই নজরকাড়া উপস্থিতি।